अस्सलामु अलैकुम रहमतुल्लाहि व बरकातहू। आला हज़रत रहमतुल्लाह अलैह ने क्या खूब कहा है कि कौन देता है, देने को मुंह चाहिए, देने वाला सच्चा है हमारा नबी। ভেবে দেখেন, আমার নবী পাককে আমরা কখনো দেখিনি, কিন্তু তা সত্ত্বেও আমরা নবী পাকের কথাই আমল করি। আলহামদুলিল্লাহ, নবী পাকের আমরা ফরমান মানি বিনা দেখায়। কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মত এরকম ছিলেন না। মুসা আলাইহিস সালামের উম্মত ছিলেন জাহিল, কোরআনের মধ্যে বর্ণিত হয়। তো আজকে আমি ইনশাআল্লাহ একটি ঘটনা বলবো, যেটি কোরআন পাকের সবচেয়ে বড় সূরা এবং কোরআন পাকের তৃতীয় সূরা সূরা বাকারার মধ্যে বর্ণিত রয়েছে। কখনো কি হলুদ গাভী দেখেছেন? না, হলুদ গাভী দুনিয়াতে থাকাই অসম্ভব, তার কোনো অস্তিত্বই নেই, এটা আমরা জানি। কিন্তু আল্লাহ পাক যদি চান তাহলে হলুদ গাভী কেন, সব কিছুই সম্ভব। গাভীর আরবি প্রতিশব্দ বাকারা। পবিত্র কোরআনের দ্বিতীয় ও সবচেয়ে বড় সূরাটির নাম সূরা বাকারা। বনি ইসরায়েলের এক ধনী লোক, যার কোনো সন্তান ছিল না, তার উত্তরাধিকারী ছিল ভাতৃপুত্র। তাড়াতাড়ি সম্পত্তি লাভের আশায় সে তার চাচাকে হত্যা করে বসে। বিবাদের মীমাংসার জন্য বনি ইসরায়েলের লোকেরা হযরত মুসা আলাইহিস সালামের শরণাপন্ন হল। যেহেতু সাধারণ উপায়ে এ সমস্যার সমাধান করা সম্ভব ছিল না, তাই হযরত মুসা আলাইহিস সালাম অলৌকিক পন্থায় এ সমস্যার সমাধানের উদ্যোগ নেন। তিনি বনি ইসরায়েলে বললেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন যে কেউ গরু জবাই করতে হবে। সেই মুসা আলাইহিস সালামের উম্মত তো হতবাক হলেন, কেননা তারা গিয়েছিলেন কে মার্ডার করেছে, কে হত্যাকারী ছিল সেটা জানার জন্য। কিন্তু তাকে তাদেরকে কি বলা হলো? তাদেরকে বলা হলো যে গরু জবাই করো। তারা হতবাক হলেন এবং প্রশ্ন করতে লাগলেন। তারা বললেন যে হত্যাকারীর সঙ্গে গরু জবাই করার কি সম্পর্ক হতে পারে? যদিও তারা ছিলেন নাফরমান ক। তারা এই নির্দেশ শুনে মুসা আলাইহিস সালামকে বলল, এ ধরনের পরামর্শ দিয়ে তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? হযরত মুসা আলাইহিস সালাম জবাবে বললেন, ঠাট্টা বিদ্রুপ করা অজ্ঞ লোকেদের কাজ, তারা জাহিল লোক। আল্লাহর নবীরা কখন এমন করেন না। যদি হত্যাকারীকে চিহ্নিত করতে চাও তবে নির্দেশিত এই কাজ করতে হবে। এখান থেকে একটা তো জিনিস বোঝা গেল যে যারা বিদ্রুপ করে, ঠাট্টা করে, তারা কারা? তারা জাহিল। মুসা আলাইহিস সালাম বলছে যে জাহিলদের কাজ হচ্ছে বিদ্রুপ করা। ইহুদিরা যখন বুঝতে পারল যে গরু জবাই করার আদেশ সত্য এবং অবশ্য পালনীয়, তখন তারা তালবাহানা শুরু করলো এবং জানতে চাইলো কোন ধরনের গরু জবাই করতে হবে। তারা এতই নাফরমান কম ছিলেন যে আবার তাদেরকে গরু জবাই করার নির্দেশ দিলেন, কিন্তু তারা আবার প্রশ্ন করতে লাগলেন যে গরুটি কেমন হবে।
আল্লাহ পাক তাদের আস্তে আস্তে মুশকিল বাড়াচ্ছে। শুনেন এই গল্পটি। বনি ইসরায়েলিরা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, তুমি আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো যে তা কী রকম হবে, গরু কী রকম হবে সেটা তারা জানতে চাইল। মুসা আলাইহিস সালাম বলল, তিনি আল্লাহ পাক বলেছেন যে সেই গরু বৃদ্ধও নয়, বয়স্কও নয়, শাবকও নয়, বরং মধ্যবয়সী। অতএব তোমরা যেমন আদেশ পেয়েছ তেমন পালন কর। মুসা আলাইহিস সালাম বললেন, সেই গরুর রং হবে হলুদ, যা দর্শকদের আনন্দ দেয়। এবার আল্লাহ পাকের হুকুম কি আসলো যে গরুটির রং হবে হলুদ, হলুদ গরু। তারা অবাক হয়ে গেল যে হলুদ গরু পাবো কোথায়। অবশ্য অবাক হওয়ারই কথা, তারা যদি এতগুলো প্রশ্ন বৃদ্ধ না করতো তাহলে হয়তো আল্লাহ পাক তাদের জন্য আসানি করতো, কিন্তু যত তারা প্রশ্ন করছে তত ওদের জন্য মুশকিল হয়ে যাচ্ছে। বনি ইসরায়েলের একজন সৎ মানুষ ছিলেন, তার একটি গাভী ছিল। মারা যাওয়ার সময় তিনি তার স্ত্রীর কাছে শিশু সন্তানের জন্য গাভীটি রেখে যান। ছেলেটি বড় হলে তার মা তাকে বললে, তোমার বাবা নিশাস্বরূপ তোমার জন্য একটি গাভী রেখে গেছে, সেটি মাঠে আল্লাহর তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছে। তুমি মাঠে গিয়ে বলো, হে ইব্রাহিম, হে ইসহাক, হে ইয়াকুবের প্রভু, গাভী প্রদান করো। গাভীর নিদর্শন হলে তা হবে গাঢ় এবং হলুদ বর্ণের, খুব চমৎকার গাভী। যুবক মাঠে গিয়ে দেখল গাভীটি জমিনে বিচরণ করছে এবং মায়ের নিদর্শন পালন করার সঙ্গে সঙ্গে গাভীটি তার সামনে চলে আসে। দেখা গেল মায়ের বর্ণিত নিদর্শন ও গুণাবলী গাভীর মাঝে রয়েছে। এবার যুবক গাভী নিয়ে মায়ের কাছে চলে যায়। তার মা বলল, তুমি তো গরিব, দিনে কাঠ সংগ্রহ করো আর রাতের বেলায় ইবাদত বন্দেগী করো, এতে তোমার প্রচুর পরিশ্রম ও কষ্ট হয়, তাই ভালো মনে করছি যে তুমি এটি বিক্রি করে ফেলো। ছেলে জিজ্ঞাসা করলো যে বিক্রি তো করবো, কিন্তু কত দামে করব? তার মা তাকে বললেন যে তিন দিরহাম পেলে বিক্রি করে দিই। যুবক মায়ের নির্দেশ মোতাবেক গাভীটি বিক্রির জন্য বাজারে নিয়ে যায়। আল্লাহ তাআলা যুবকের মাতৃভক্তি পরীক্ষার জন্য ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতা গাভীর দাম জিজ্ঞেস করতে যুবক তিন দিরহাম দাম চায় এবং শর্ত হলো আবার মাকে জিজ্ঞেস করে বিক্রি কর। ফেরেশতা বললে, ছয় দিরহাম এর বিনিময়ে আমি গাভীটি নিব, জিজ্ঞেস করার প্রয়োজন নেই। যুবক বলল, তুমি যদি গাভীর সমপরিমাণ স্বর্ণ আমাকে দাও, তবু আমি মায়ের অনুমতি ছাড়া বিক্রি করব না। একথা বলে যুবক মায়ের কাছে গমন করলো এবং ঘটনার বর্ণনা করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে যদি পুরো স্বর্ণও দিয়ে দেয় তাও সে গাভীটি বিক্রি করবে না। সে কত দিরহামে বিক্রি করবে? তিন দিরহামে, কেননা তার মা তাকে তিন দিরহামে বিক্রি করতে বলেছিল। এবং গাভীর দাম যখন লাগিয়েছিল ছয় দিরহাম, তো সেই যুবক বলল, আমাকে জিজ্ঞেস করে আসতে দাও। যদি এখনকার সময় আমি দেখি তাহলে আমার মনে হয় না যে কোনো ব্যক্তি পরিমাণের থেকে বেশি মূল্য পেলে কোনো কিছু বিক্রি করো, অবশ্যই বিক্রি করো। তার মা তাকে জানালেন, উনি ক্রেতা নয়, বরং ফেরেশতা তোমার পরীক্ষা নেওয়ার জন্য এসেছে, বরং তাকে জিজ্ঞেস করো আমরা এই গাভীটি বিক্রি করবো কিনা। যুবক ফেরেশতার নিকট গাভীটি বিক্রির ব্যাপারে পরামর্শ চাইলে ফেরেশতা বলে, এখন এটা বিক্রি করো না। অতঃপর ফেরেশতা বনি ইসরাইলের নিহত ব্যক্তি ও হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে তাদের সম্পূর্ণ ঘটনা যুবককে জানিয়ে বললে এবং গাভীটি বিক্রির প্রয়োজন নেই, গাভী নিয়ে বাড়ি চলে যাও। বনি ইসরায়েলের লোকেরা যখন গাভী দেখবে তখন তারা এটিকে খরিদ করে নিবে। তুমি তাদের নিকট গাভীর চামড়া পরিপূর্ণ স্বর্ণ মুদ্রার বিনিময়ে গাভীটি বিক্রি করবে। গাভীটির দাম কত লাগালেন? গাভীর যে চামড়া রয়েছে সেটা সম্পূর্ণ স্বর্ণ লাগবে, তারপর গাভীটি সে বিক্রি করবে, এতটাই তার দাম। অবশ্য হওয়া উচিত, কেননা দুনিয়াতে একটাই গাভী রয়েছে যেটা হলুদ বর্ণের। ওদিকে বনি ইসরায়েলের ওপর যুবকের থাকা এমন একটি গাভীর জবাইয়ের নির্দেশ হলো। তারা গাভীটি খুঁজতে খুঁজতে যুবকের নিকট চাহিদা মোতাবেক গাভীটি পেল। অবশেষে যুবকের নিকট তারা গাভীটি পরিপূর্ণ চামড়া ভর্তি স্বর্ণমুদ্রা বিনিময়ে গাভীটি খরিদ করে নেয়। তারপর তারা ওই জবাইকৃত গরুর একখণ্ড গোশত দিয়ে ওই মৃত ব্যক্তির ওপর আঘাত করে। তখন মৃত ব্যক্তিটি দাঁড়িয়ে যায়। লোকেরা তাকে জিজ্ঞেস করে, তোমাকে কে হত্যা করেছে? সে বলল, আমার এই ভাতৃপুত্র। এ কথা বলেই সে মারা যায়। ফলে তাকে মৃত ব্যক্তির কোনো সম্পদ দেওয়া হয়নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতই না সুন্দর একটি ঘটনা কোরআন পাকের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ পাক চাইলে ডাইরেক্ট মুসা আলাইহিস সালামকে কিন্তু হত্যাকারীর নাম বলে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তা করছে না। কেন করে? কারণ আল্লাহ পাক ওসিলা পছন্দ করে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।